Hello everyone, welcome back to another new vlog. দেখো, এই দিনটা হচ্ছে আজকের থেকে প্রায় 15 থেকে 20 দিন আগের ভিডিও, যেদিন আমার বোনের বিয়ের কার্ডে তেল সিঁদুর ছোঁয়ানো হয়েছিল। তো যাই হোক, বাড়িতে কিন্তু পুরো চাঁদের হাট বসেছিল। মাসি, কাকি, দিদি, বোন, জেঠিমা, বৌদি সবাই মিলে কিন্তু হৈ হৈ করে কার্ডে তেল সিঁদুর ছোঁয়ানো হয়েছিল। আর আগামী 13th ফেব্রুয়ারি কিন্তু ওর বিয়ে। তো দিন তো খুব কাছেই এসে পড়েছে। তো সবাই মিলে খুব আনন্দ করে হৈ হৈ করে বিয়েটা কাটাবো এবং সমস্ত ব্লগ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে অনুষ্ঠান থাকবে আর আমার গলা টাইট হবে না, এরকম কোনো কথা আছে? তো গলার অবস্থা খুব খারাপ, ভয়েস ওভার দিতে একটু কষ্টই হচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, আজকে তোমাদের সাথে এই ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম। আর আগামী 13 ফেব্রুয়ারি যেহেতু ওদের বিয়ে, তার আগেও ছোটো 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 করে অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ের দিনের যে মেন ভিডিও বা মেন ব্লগ, সেগুলো তো তোমাদের জন্য থাকছেই। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কেননা অন্নপ্রাশনের ব্লগের সাথে সাথে কিন্তু বোনের বিয়ের ব্লগও একসাথে আসতে চলেছে। খুব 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 এক্সাইটিং ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। শর্টস আর ভিডিও কিন্তু র্যান্ডামলি আসতেই থাকবে, তো তার জন্য কিন্তু চ্যানেলটার ওপরে চোখ রাখো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.